হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে লেজ স্টাইলে ব্রা কালেকশন দেখিয়ে দিব, স্টিক সাপোর্ট ফোমের মধ্যে। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ women's world, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাবো সেই কালেকশনটা হচ্ছে চার হুকের, চার হুকের মধ্যে নেটের, এখানে কিন্তু পুরাটাই নেটের কাজ করা আছে। আর এই যে যে ফিতাটা আছে, ফিতাটা হচ্ছে আপনারা ওয়াটারপ্রুফ ফিতা দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। ফিতাটাই খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এইখানে সাপোর্টেশন দেওয়া আছে, এখানে সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে। এইখানে হচ্ছে এমব্রয়ডারি করা, চার পিনের মধ্যে হবে। এটা হচ্ছে বাইরের সাইডটা, এটা হচ্ছে বাইরের সাইডটা, বাইরের সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। সেমি হাফ কাপের মধ্যে, সেমি হাফ কাপ, এটা কিন্তু ফুল না, এটা সেমি হাফ। এই যে এখানে মানে একটু হলেই কিন্তু ফুল হয়ে যায়। এই যে এইভাবে কাজ করা আছে, আমি একটু ভালো করে ডিটেলসে দেখে দিই। এখানে তিনটা করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর, মানে একদম নতুন ডিজাইনের এই ব্রাগুলি আসছে। আপনারা যার লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ভিতরের সাইডটা। ভিতরের সাইডে হচ্ছে একটা কাপড় দেওয়া আছে যে ঘামলে কোনো প্রবলেম হবে না, ঘামলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে স্টিক সাপোর্ট। অনেকে বলে যে স্টিক সাপোর্ট নাকি বের হয়ে যায়, কিন্তু দেখেন এখানে ফিনিশিংটা কতটা ভালো, এগুলি কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর লেসটা এই যে এরকম, লেসটা এরকম, এই যে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এইভাবে থাকবে। এটার সাইজ হবে হচ্ছে বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে এগুলোর, চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এটার ব্লু কালার, একদম ডিপ একটা ব্লু কালার এই কালার। আর একটা আছে মেরুন কালার, মেরুন কালারটাও সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, মেরুন কালারটা সুন্দর। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিনটা সাইজ হবে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে পাঠিয়ে দেবেন। আর এটার কিন্তু এই যে যে ফিতাগুলি, ফিতাগুলি কিন্তু ফিনিশিং অনেক ভালো হবে। এটা গেল একটা, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা হচ্ছে এটা, এটা হচ্ছে একটা পার্পল কালারের মধ্যে। আর এটা হচ্ছে এখানে কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে, এখানে স্টিচ কাপড়, এটা কিন্তু তিন পিনের মধ্যে হবে, তিন পিনের মধ্যে হবে এটা। আর এই যে এখানে কিন্তু তিন পিনের মধ্যে কিন্তু করাই আছে, তিন পিনের মধ্যে এটা। এটাও কিন্তু আপনারা হচ্ছে ফিতা খুলে কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। এই যে দেখেন কতটা ফিনিশিং করে হচ্ছে এখানে দেওয়া আছে, একদম ফিনিশিং করে। আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে লেস করা আছে, এখানে যে নিচ দিয়েও লেস করা আছে। আর এগুলো কিন্তু কমফোর্টেবল হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে। আমি একটু ভিতরটা দেখিয়ে দিই। ভিতরে গেঞ্জি কাপড় হচ্ছে এটা, একদম কমফোর্টেবল, কোনো ঘামবে না কিছু না, একদম কমফোর্টেবলের মধ্যেই থাকবে। আর এটার প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে, এটার প্রাইসও থাকবে সাড়ে চারশো টাকা করে। আর এটার কালার হবে হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, মানে লেভেন্ডার হালকা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ডিপ পার্পল কালার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাইজ আমি বলে দিচ্ছি, সাইজ থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা লাগবে আপনার নিয়ে নেবেন। আর যদি হোলসেল নিতে চান তাহলে হচ্ছে এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হবে না। সব কালার ম্যাচিং করে নেবেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।